মহানগরমুখী জেলা তৃণমূল কর্মী সমর্থকেরা 21শে জুলাইয়ের আগে রাত কাটবে Kolkata র ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। 21শে জুলাইয়ের দিন এখান থেকেই মিছিল করে পৌঁছে যাবেন ধর্মতলার মঞ্চে। এই কেন্দ্রেই রয়েছে কর্মী সমর্থকদের জন্য বিশেষ ব্যবস্থা, প্রস্তুত রয়েছে চিকিৎসা পরিষেবাও।
সোমবার 21শে জুলাই, কিন্তু তার আগে থেকে কর্মী সমর্থকেরা বিভিন্ন জেলা থেকে শহর Kolkata য় আসতে শুরু করেছেন। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এবং সেই ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে বেশ কয়েকটি জেলার trinamool congress এর কর্মী সমর্থকেরা এসে উপস্থিত হয়েছেন। 21শে জুলাইয়ের দিন Kolkata আসতে যাতে কোনো সমস্যায় তাদের পড়তে না হয়, তাই আগে থেকেই কিন্তু কর্মী সমর্থকদের নিয়ে আসা হচ্ছে। এই ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে বীরভূম, বাঁকুড়া, দুই দিনাজপুরের কর্মী সমর্থকেরা এই মুহূর্তে রয়েছেন এবং এখান থেকে র্যালি করে তারা 21শে জুলাইয়ের মঞ্চে সভানেত্রীর বক্তৃতা শুনতে যাবেন। আমার সঙ্গে বেশ কয়েকজন আছে, তাদের সঙ্গে কথা বলবো। দাদা, কোন জেলা থেকে আসছেন?
আমরা মুর্শিদাবাদ থেকে।
আচ্ছা, কি বলবেন, 21শে জুলাই 26-এর ভোটের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কি আশা রাখছেন?
আমরা mamata banerjee কে চাই।
হ্যাঁ, mamata banerjee র কাছে কি শুনতে চান, মানে আর কি কি উন্নতি করা দরকার আছে বা
আমরা অনেক বার্তা পেয়েছি, আমরা বার্তা কোনো কমি নাই, আমাদের বার্তা ভালো পেয়েছি। আমাদের mamata banerjee যতদিন ধরে পশ্চিমবাংলায় এসেছে আমাদের পক্ষে খুব ভালো হয়েছে এবং কি রাস্তাপথও ভালো আছে। আবার চাইছি mamata banerjee কে আমরা।
আসতে কোনো সমস্যা বা এখানে কোনো থাকতে
না না,
না, আমাদের কোনো সমস্যা নাই,
সমস্যা?
কোনো সমস্যা নাই।
আমাদের পুরো ই দিয়ে আছে, কোনো অসুবিধা নাই কো।
না না, এখানে কোনো সমস্যা নাই। সমস্যার জন্য আমাদের যেহেতু আমরা দিদির সৈনিক, আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে আমরা জড়িত আছি এবং আমাদের যারা সহকর্মী যারা আছেন তাদের অসুবিধা পড়লে আমরা অবশ্যই তাদের সাথে যোগাযোগ রেখে তাদের যাতে আমরা সুবিধা দিতে পারি সেটা আমরা কাজ করে যাচ্ছি। দিদির আদর্শ আমরা মেনে চলার চেষ্টা করছি।
এখানে তো বিভিন্ন জেলার লোকজন আছে, তো তাদের সঙ্গে কতটা বন্ডিং হচ্ছে?
না না, খুব ভালো লাগছে যে বিভিন্ন জায়গা থেকে আমাদের আসছে। হয়তো আমরা একটা জেলাতে থেকে হয়তো অন্য জেলাতে যাওয়ার হয়তো আমাদের সময় পাচ্ছি না, কিন্তু আজকে আমাদের একটা সময় এসছে আমাদের প্রত্যেকটা জেলার সঙ্গে আমাদের একটা যোগাযোগ সম্পর্ক একটা নতুন তৈরি হওয়া।
আপনি কোন জেলা থেকে এসেছেন?
ইটাহার থানা, উত্তর দিনাজপুর জেলা।
উত্তর দিনাজপুর থেকে। এখানে আসতে কোনো সমস্যা, ট্রেনে ভিড়,
না দিদি, কোনো সমস্যা হয়নি, খুব ভালোভাবে এসেছি আমরা।
এখানে ব্যবস্থাপনা কেমন?
খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে, থাকারও ব্যবস্থা করেছে দিদি। দিদি আমাদের ভালোবাসে, দিদিকে আমরা ভালোবাসি, সেই উদ্দেশ্যে দূর থেকে আমরা ছুটে এসেছি উত্তরবঙ্গ থেকে।
এখানে খুব সুন্দর ব্যবস্থাপনা এবং আমরা দিদির ডাকে আগামী 26-এ যে বিধানসভা নির্বাচন, সেই লড়াইকে সামনে রেখে দিদি আমাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কী বার্তা দেন, সেই বার্তাকে আমরা যাতে অঞ্চলে, বুথে প্রতিটা মানুষের কাছে যাতে আমরা পৌঁছে দিতে পারি এবং আগামী দিনে আরও কী উন্নয়ন করবেন এবং আগামী দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় trinamool congress এর যারা কর্মী সমর্থক আছেন এবং প্রতিটা জেলার থেকে যে রেকর্ড সংখ্যক যে মানুষ, সেই ভিড়কে ছাপিয়ে যাবে, এটা আমরা আশা রাখি।
প্রতি বছরই একুশের রেকর্ড একুশই ভাঙে এবং এবছরও প্রচুর অজস্র মানুষ ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন। আরও যত বেলা বাড়বে মানুষের জনস্রোত তত বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য শোনার জন্য সকলে মিলে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং এবছর যেটা আমরা মূলত বেশি করে নজর দিয়েছি সেটা স্বাস্থ্য শিবির, যাতে সাধারণ মানুষের স্বাস্থ্যটা ঠিকঠাক থাকে, তাদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়।
শুধুমাত্র যে থাকা খাওয়ার ব্যবস্থা এখানে করা হয়েছে তা নয়, এখানে কিন্তু স্বাস্থ্য শিবিরও করা হয়েছে। দেখতে পাওয়া যাচ্ছে যে বিভিন্ন জেলা থেকে যে সমস্ত কর্মী সমর্থকরা এসেছেন তাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তারা ভেতরে রয়েছেন এবং শনিবার থেকেই লোকজন আসতে শুরু করেছেন। আজকে রবিবার আরো লোকজন আসবেন। সোমবার হচ্ছে 21শে জুলাই, সে 21শে জুলাইয়ের মঞ্চে তারা যাবেন। এখানে শুধুমাত্র থাকা খাওয়া নয়, স্বাস্থ্য শিবিরেরও ব্যবস্থা করা হয়েছে। দাদা, এখানে কি কি ধরনের ট্রিটমেন্ট হচ্ছে, কি কি?
আমাদের এখানে যেমন আপনার সুগার মনিটরিং হচ্ছে, বিপি মনিটরিং হচ্ছে এবং মেডিসিনটা সঙ্গে সঙ্গে প্রোভাইড করা হচ্ছে। যেমন সাধারণ যেগুলো আছে আপনার ব্যথা, যেটা বেশিরভাগটা ব্যথা, জ্বর, এগুলো প্যারাসিটামল, আইবুপ্রোফেন জাতীয় ওষুধগুলো দেওয়া হচ্ছে, ওআরএসটা দেওয়া হচ্ছে।
এখানে স্বাস্থ্য শিবির খোলা হয়েছে, কি কি দেখা হচ্ছে মূলত, কি কি সমস্যা নিয়ে?
সব রকম রোগী আমরা দেখছি এবং আমাদের ক্যাম্পে যে ধরনের ওষুধপত্র আছে তার মধ্যে যেগুলো দেওয়া সম্ভব অবশ্যই সেগুলো আমরা দিচ্ছি। জ্বর, সর্দি, কাশি, হাতে ব্যথা, পায়ে ব্যথা, যে ধরনের ওষুধ মানুষের, হ্যাঁ, তার জন্য। এবার একদম ক্রিটিক্যাল কেয়ারগুলো তো এভাবে দেখা সম্ভব নয়। ক্রিটিক্যাল কেয়ার বাদ দিয়ে নর্মাল যে ধরনের মানুষজন আসে নর্মালি ট্রিটমেন্ট করাতে ওপিডি বেসিসে, সেরম পেশেন্ট আমরা সবই দেখছি এখানে এবং তাদেরকে যত সম্ভব আমাদের ওষুধপত্র দেওয়ার চেষ্টা করছি।
ডক্টররা আছেন ফার্মাসিস্টরা, বিভিন্ন ওষুধ দেওয়া হচ্ছে যাতে তাৎক্ষণিক তাদের চিকিৎসা হয়। তার কারণ ট্রেন জার্নি করে, বাস জার্নি করে বিভিন্ন দূর থেকে লোকজন আসছেন এবং তাদের শরীরে যদি কোনো সমস্যা হচ্ছে সেক্ষেত্রে তাৎক্ষণিক চিকিৎসার জন্যই কিন্তু এখানে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। 21শে জুলাইয়ের মঞ্চে এবার সভানেত্রী কি বলবেন, কি বার্তা দেবেন সেটা শোনার অধীর আগ্রহে অপেক্ষা করছেন কর্মী সমর্থকেরা। অন্যবারের থেকেও এবারের ভিড় উপচে পড়বে এমনটাই কিন্তু আশা তৃণমূল শিবিরের। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, RPLUS news, Kolkata.